আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেখতে দেখতে ছোট বিলির বাচ্চাগুলা কত বড় হয়ে গেছে। যখন খুবই ছোট ছিল, একদম ছোট, ওইগুলা কিন্তু একটা পানির ভিতরে বাসকাট আছে, বাসকাটের ভিতরে অনেক পানি, ওইখানে পড়েছিল। যদি আমার মনে হয় যে 20 মিনিট পর তুলতাম ওই বিড়ালের বাচ্চাগুলা হয়তোবা মারা যেত। তারপর চারটা বাচ্চা দিছে, চারটার বাচ্চার ভিতরে দুইটা বাচ্চা মারা গেছে, প্রায় দুইটা বাচ্চা এখন বেঁচে আছে। তো যেই বিড়ালের বাচ্চার মাটা দেখতেছেন আপনারা পাশে, এই মাটা কিন্তু সর্বপ্রথম আমরা পাই। অনেক ছোট বাচ্চা ছিল এটা, ওইটাকে আমরা খাবার খাওয়াইয়া বা আস্তে ধীরে বড় করছি। বড় করার পরেই এখন দেখি ওইটাই বাচ্চা দিয়ে দিছে। এখন ওটা চারটা বিড়ালের মা হয়ে গেছে। দুইটা বিড়াল আমরা বাঁচাতে পারি না, দুইটা বিড়াল মারা গেছে আর দুইটা বিড়াল বেঁচে আছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আমি প্রতিনিয়ত এদেরকে খাবার দিই সন্ধ্যা সকাল। তো খাবারটা দেই হচ্ছে আমি যেখানে খাবার খাই ওইখান থেকে আমার অর্ধেক, আমি 50% খাবার খাই, 50% খাবার তাদের জন্য রেখে দিই। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি খাবার খাওয়ার পরে পরেই একটা টিস্যুর মধ্যে খাবারগুলা লই, খাবারগুলা লই আইসা ওদের যেই আস্তানায় আছে, সিঁড়ি একটা নিচে আছে, ওইখানে ওরা বসবাস করে, ওইখানে আইনা ওদেরকে প্রতিনিয়ত আমি খাবারগুলা দেই। আসলে ওদের জন্য অনেক মায়া লাগে, অনেক মায়া যদি না লাগতো তাহলে কখনোই সম্ভব না। বিড়ালের প্রতি আলাদা একটা মানুষের মায়া। তো বেশিরভাগ ক্ষেত্রেই সৌদি আরবে বিড়ালের প্রতি মায়া মানুষের বেশি থাকে, বা বিড়ালকে মানুষ মানে সম্মান, যেভাবে সম্মান করে ঠিক এভাবেই রাখে। মাঝে মাঝে আমি দেখি লাখ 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 টাকার গাড়ির উপরে বিড়াল শুয়ে থাকে, বা অনেক ভালো ভালো জায়গায় বিড়াল বসবাস করে। এই ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরো ভিডিওটা। তো একটা জিনিস খেয়াল করতেছি, ছোট বাচ্চাগুলা খাইতেছে, কিন্তু খাওয়ার পরেই দেখতেছেন মাটা কিন্তু পাশেই বসে রয়েছে, কিন্তু মাটা খাবার খাইতেছে না। এটাকেই বলে মা। সন্তানদেরকে আগে খাবার খাওয়ায়, পরে যদি ওইখানে বাসে, আমি ম্যাক্সিমাম সময় দেখতেছি বাচ্চাগুলা খাবার খাওয়া শেষ হলে যখন খাওয়া অফ করে দেয় তখনই মাটা খাওয়া শুরু করে। এর আগে এইভাবেই ঘুরে আমার সাথে দুষ্টামি করে, আমিও হাতে পুরো শরীরটা একটু মাসাজ করে দিই। দেখেন খাবারের পর কিন্তু বাচ্চাগুলা পানি খায়, অনেক পরিমাণ পানি খায়। তার কারণে আমি খাবারের সাথে সাথে পানিও দিয়ে দিছি। খাবার শেষ করে কিন্তু সবগুলাই পানি শেষ করে দেবো বিড়ালের বাচ্চাগুলা। বিড়ালটা দেখেন, বিড়ালটা কিভাবে আমার পাশেই। বিড়ালটা যখন বিড়ালের বাচ্চাগুলা খাবারগুলা সব শেষ করে ফেলবো, অল্প কিছু খাবার বাকি থাকবো, বিড়ালের বাচ্চাগুলা যখন খাইতে পারবে না তখনই বিড়ালটা ওইখানে গিয়ে খাবার খাইবে। এটা সবসময় আমি দেখতেছি, বা অনেক দিন ধরে খাবার দিতেছে, অনেক দিন ধরে এই মানে জিনিসটা দেখতেছি। খুবই অল্প অল্প পরিমাণ খায়, যা আসলে আপনি দেখলে বুঝতে পারেন। এই যে মুখ লাগায় হয়তোবা তারপরে পরবর্তীতে খাইতেছে না, খাইতে চায় না। যখন বিড়ালের বাচ্চাগুলা সবগুলা খাবার খাইবেও তারপরে কিন্তু ওই বিড়ালটা খাবার খাইবে। দেখেন আমি মুখের সামনে দিই, ওইটা কিন্তু একদম চামড়া, মুরগির উপরে যে চামড়াটা থাকে সেই চামড়াটা।
অল্প পরিমাণ দিছি, তারপরে আমি নিজের হাতে দিছি, তারপরে খাবার খাইতেছে। আর আপনারা যে সিঁড়িটা দেখতেছেন, আমি সিঁড়িটার সামনে বসে রয়েছি, ওই সিঁড়িটার সামনেই কিন্তু বিড়ালগুলার বসবাস। সিঁড়িটার উপরে দুই তিনটা সিঁড়ি আছে ওইখানে, তারপরে ছাদের সাইডে বা সিঁড়ির নিচে ওইখানেই তাদের সবসময় বসবাস। ওইখানেই তারা চলাফেরা করে বা বসবাস করে, ওইখানে তারা থাকে। আমি ওইখানে গিয়ে শুধু যদি ম্যাও করে একবার ডাক দেই, যেই কোনো জায়গায় থাকুক আমার সামনে আইসা 1 মিনিটও সময় লাগে না তারা হাজির হইতে। জানে এই সময়টায় তাদেরকে আমি খাবার দেই বা এই সময়টায় আমি বাইরে যাই। আমি যদি ওদেরকে খাবার প্রতিনিয়ত না দিতে পারি বা প্রতিদিন না দিতে পারি, তারপরেও আমি কিন্তু এক গ্লাস পানি হইলে ওই সময়টা নিয়ে তাদেরকে দিয়ে আসি। এটাকেই বলে যা আসলে আমি যখন যাই ওইখানে তখন বিড়ালগুলা আলাদাই মানে আমাকে দেখলেই অন্যরকম আমার শরীরের সাথে আইসা ঘষাঘষি করে বা আমার কাছে আসতে চায়। তার কারণে প্রতিনিয়ত আমি তাদেরকে ভালোবাসা দিই। আমার জন্য সবাই দোয়া করবেন।